আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty আপনাদের সাথে আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আনব। এই ভিডিওটা যার কাছে যাবে তারই কিন্তু অর্থকষ্ট দূর হয়ে যাবে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই ভিডিওটা যার কাছে পৌঁছাবে তারই কিন্তু অর্থকষ্ট দূর হয়ে যাবে। যেমন ধরুন আপনার মুদিখানা ব্যবসা আছে, আপনার একটা স্টেশনারির দোকান আছে, আপনার একটা ছোট চায়ের দোকান আছে, একটা পান দোকান আছে। সবাই তো জীবনকে বাঁচানোর জন্য কিছু না কিছু আমরা কাজকর্ম করে থাকি, সে ছোট হোক আর বড়ই হোক, সেটা ছোট হোক আর বড়ই হোক, আমাদের কিন্তু পেট কিন্তু মানবে না, সেই জন্য আমাদের কর্ম করে খেতে হয়। কর্ম যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের মুখে হাত উঠবে না। তাই কর্মই কিন্তু আমাদের প্রথম ধর্ম। কাজ কিন্তু কিছু করতেই হবে। যে না আমার ইনকাম হচ্ছে না, পত্র হচ্ছে না, দোকান খুলবো না, এটা করলে চলবে না। আপনাকে কিন্তু কাজে লেগে থাকতে হবে। যখনই আপনার কাজে লেগে না থাকবেন তখনই জানবেন আপনার ভিতরে একটা নেগেটিভ জিনিস ঢুকে যাবে। আমি পারবো কি পারবো না, হবে কি হবে না, চলবে কি চলবে না, এই সব নিয়ে নানা রকম বিভ্রান্ত আপনার মনে সৃষ্টি হয়ে যাবে। তাই বলবো, যদি অর্থর দরকার পড়ে কাজকর্ম করবেন, তারপরেও যদি অর্থর দরকার পড়ে আপনাদের, ব্যবসা চলছে না, হাতে টাকা পয়সা নেই, মহাজনের ধার, তাহলে আপনাদের আমি যে কাজটা করতে বলবো সেই কাজটা আপনারা করবেন, দেখবেন খুব ভালো আপনাদের উপকার হবে। আপনাকে পাঁচটা ফল নিতে হবে। টক ফল হলে চলবে না, মিষ্টি ফল, পঞ্চফল, মিষ্টি ফল নিতে হবে পাঁচটা। এই পাঁচটা মিষ্টি ফল একটু একটু করে কেটে নেবেন। কেটে নিয়ে কোনো কিছুতে এটাকে চিপে রস বার করবেন, ছেঁচে চিপে রস বার করবেন, দিয়ে একটা ছোট্ট কোটোতে রেখে দিন। পাঁচটা ফল, মিষ্টি ফল, সেটা আপনারা দেখে নেবেন। যেমন আপনি আপেল নিলেন, শশা নিলেন, কলা নিলেন, একটু বেদানা নিলেন। কাটা গাছের ফল কিন্তু হলে হবে না, কাটা গাছ নেবেন না, যেমন খেজুর গাছ হবে না, খেজুর ফল হবে না। আপেল নিন, তারপরে আপনার ন্যাশপাতি নিন, তারপরে আপনি কমলা লেবু নেবেন না, কাটা গাছ, কলা নিন, একটু আপনি এই ই নিতে পারেন, ওই আনার নিতে পারেন, এই পাঁচটা যে কোনো ফল আপনি একটু একটু করে নিয়ে ছেঁচে একটু রস বার করে নিন। সকালে স্নান করে খালি এখানে ফোঁটা দিন, একটু ফোঁটা দেবেন আর হাতে একটু রস নেবেন, নিয়ে হাতটা এরকম করবেন, দিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যান। সে আপনার দোকানে বসে পড়ুন, দেখুন আপনার ইনকাম কেমন হয়। পাঁচটা ফলের টিপ পড়বেন আর হাতে একটু নিয়ে দোকানে চলে যাবেন। এটা আপনি রেগুলার করেন, পুরুষরাও করবেন, মহিলারাও করবেন, অর্থ কষ্ট আপনার হবে না। এই যে যত টোটকা মানুষে দিচ্ছে বা আমরা দিচ্ছি, এর মধ্যে যেগুলো আপনার পছন্দ এবং ভালো হয় সেগুলোই আপনি করবেন। আরেকটি কথা, টোটকা তখনই কাজ করবে, রেমেডি তখনই কাজ করবে, এইটাকে আপনাকে চুপচাপ করতে হবে, কাউকে বললে চলবে না, তাহলে এর কাজ আপনার হবে না। ভিডিওটি যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন। আর একটা কথা আপনাদের বারবার বলে দিচ্ছি, আপনারা আমার ইউটিউব চ্যানেল নাম Raj jyotishi biswanath Chakraborty, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তার কারণ হচ্ছে এমন এমন কিছু ভিডিও আমি বার করে দেবো, সে ভিডিওটা আপনার মোবাইলে চলে যাবে, আপনার কিন্তু হট করে দেখবেন এমন একটা ভিডিও পেয়ে গেলেন, আপনার ভাগ্য পরিবর্তনের রাস্তা পেয়ে গেলেন। সেই জন্য সাবস্ক্রাইব করবেন, শেয়ার অবশ্যই করবেন, দেখবেন এতে আপনার আপনারই উপকার হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নমস্কার জানাই।